সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানাচ্ছেন, বান্দা ঈমান আনা সহজ, ঈমান টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন। ঈমান আনা সহজ, ঈমান টিকিয়ে রাখা সহজ না কঠিন? কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ঈমান এনেছো, খুব সহজ ব্যাপার, কিন্তু ঈমানের পথে অবিচল থাকা অনেক কঠিন ব্যাপার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একচল্লিশ নাম্বার সূরা চব্বিশ নাম্বার পারা আল্লাহ তাআলা সূরা হামিম আস-সাজদার ভিতরে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি কি জানো, শুধুমাত্র কোন বান্দা যদি তিনটা ঘোষণা দিতে পারে, আর এই তিনটা ঘোষণার উপরে যদি সে অটল থাকতে পারে, আমি আল্লাহ জানায় দিচ্ছি তার জন্য কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাত দান করে দিব। ঘোষণা দিতে হবে তিনটা, এবং ওই তিন ঘোষণার উপরে মৃত্যুর আগ পর্যন্ত অটল থাকতে হবে। সেই তিনটি ঘোষণা কি জানার দরকার আছে না নাই? এই তিনটি ঘোষণা কি? এই তিনটি ঘোষণা আমাদের জীবনে আছে না নাই? এবং এই তিনটি ঘোষণার উপরে আমরা অটল আছি, অবিচল আছি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ঈমানদাররা শোনো, শুধুমাত্র কালিমা পড়বা, ঈমান আনবা, মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, বংশ সূত্র নিয়া, তোমার বাপ মুসলমান, তোমার মা মুসলমান, সেই সূত্রে তুমি মুসলমান। বড় সস্তা দাবিদার, ঠিক না গো? সস্তা দাবি যে আমি মুসলমান।
এই মুসলমানি কতদিন থাকবি বান্দা জেনে রাখো, যদি তুমি নিজেকে ইমানদার হিসাবে দাবি করো, অবশ্যই তোমার জীবনে তিনটা ঘোষণা থাকতে হবে। কয়টা ঘোষণা? তিনটা ঘোষণা। এক নাম্বার ঘোষণা হলো, ওই বান্দা জবান খুলে স্পষ্টভাবে দুনিয়ার তামাম মানুষকে জানায় দেবে, কলু রব্বুন আল্লাহ, আমার রব একজন। আওয়াজ করে বলতে হবে তিনি কে? সবাই যদি হাত উঠায় আওয়াজ করে যদি আল্লাহর নাম নেন, আল্লাহ খুশি হবে না বেজার হবে? তাহলে হাতটা উঁচু করে দেখায় দিয়ে বলেন আমাদের রবকে। আসতে বলবেন না রবকে। হাত ঘোষণা কয় নাম্বার? সবাই তো কয় না, কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বার ঘোষণা হলো, মহান রব্বুল আলামিন বলেন, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আনি আবুদুল্লাহ। মানুষ কেবলমাত্র এই জাগতিক দুনিয়াতে চলার পথে মানুষ মানুষের আইন মানবে নাকি আল্লাহর আইন মানবে? সবাই তো বললেন না, একটু জবান খুলে বলুন, মানুষ আইন মানবে মানুষের নাকি আল্লাহ তাআলা? আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার ঘোষণার কথা জানিয়েছেন সূরা নূহ। কি সূরা? নূহ। একজন নবীর নাম আছে না নাই? কোরআনুল কারীমের একাত্তর নাম্বার সূরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের ভিতরে জানায় দিয়েছেন, قال يا قوم إني لكم نذير مبين أن اعبدوا الله واتقوه وأطيعون। জোরে বলুন আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বললেন, শোনো, আনি আবুদুল্লাহ, আইন মানতে হবে কার? সবাইকে বলতে হবে আইন মানতে হবে কার? শুধু নূহ আলাইহিস সালাম বলেন নাই, প্রত্যেক নবী তাদের উম্মতের কাছে গিয়ে বলেছেন দুইটা কথা। এক নাম্বার কথাই হলো, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে বলুন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার ভাইয়েরা, প্রত্যেক নবী তাদের উম্মতের কাছে দুইটি করে দাওয়াত দিয়েছেন। এক নাম্বার দাওয়াত হলো আনিয়াবুদুল্লাহ, মানুষের আইন মানা যাবে না, আইন মানতে হবে আনিয়াবুদুল্লাহ, শুধুমাত্র কার আইন? দুই নাম্বার কথা হলো বিত্তাগুত, তাগুতকে বর্জন করতে হবে। তাগুত শ্রেণী হলো তারা যারা আল্লাহ প্রদত্ত কিতাব উহির জ্ঞান যারা অস্বীকার করে, এই কিতাব যারা পড়ে না, মানে না, শোনে না, অন্য কেউ শুনতে দেয় না, মানতে দেয় না, এবং অন্য কেউ এই কোরআন পড়তে দেয় না, এই শ্রেণীর মানুষ আমার দেশে আছে না নাই?
আছে মানে অনেক আছে, আছে না নাই কোন? কোরআনের তাফসীর মাহফিল শুরু হলেই এক শ্রেণীর গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। জ্বালা পোড়া তো তাদের গায়ে শুরু হয় যারা ক্ষমতায় গিয়া চুরির স্বপ্ন দেখে। হাত তোলা বলতে হবে, ঠিক কিনা? এরকম চোর আছে না নাই? বিগত বিগত চুয়ান্ন বছর, হুজুর, বিগত চুয়ান্ন বছর আমার দেশের পবিত্র সংসদ ভবন, যে সংসদ ভবন, যে সংসদ আমরা পবিত্র করেছি তিন লক্ষ শহীদের পবিত্র রক্তের বিনিময়ে, সেই পবিত্র সংসদ ভবন আবারও আমরা ধুয়ে মুছে সাফ করেছি আমাদের তরুণদের রক্তের বিনিময়ে। কথা বলেন ঠিক কিনা? এই পবিত্র সংসদ ভবনে বিগত চুয়ান্ন চুয়ান্ন বছর আমরা দেখেছি হাতে গোনা তিন চারজন ছাড়া, হাতে গোনা কয় কয়জন ছাড়া? তিন চারজন ছাড়া এই সংসদ ভবনের চেয়ারগুলোতে যারাই বসতো এক একটা হাইব্রিড চোর। যারা ঠিক বলবে না ওই গ্রুপ যারা কান ঠিক কিনা? এক একটা হাইব্রিড চোর। সবাই দাবি করে মুসলমান, কিন্তু আল্লাহ বলে মুসলমানরা ক্ষমতায় গেলে তারা পরামর্শ সাপেক্ষে তারা আল্লাহর পক্ষে রায় দিয়ে আল্লাহর বিধানগুলো চালু করে দেয়। আমার ভাইয়েরা, তারা সেটা করে নাই। সম্মানিত বন্ধুগণ, আমরা আগামীতে সংসদ ভবনে প্রত্যেকটা চেয়ারে আমরা দেখতে চাই সেই সমস্ত লোক যারা চুরি করে না। আমরা আগামীর সংসদ ভবনের চেয়ারগুলো, পবিত্র চেয়ারগুলোতে দেখতে চাই নামাজি, বেনামাজি মানুষদেরকে, বেনামাজি নেতাদেরকে আমরা দেখতে চাই না। চান কারা কারা দুইটা হাত উঁচু করে দেখায় দেন মুসলমান।
তাকবীর! তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআনের আইন, কোরআনের শাসন, নারায়ে তাকবীর!
সম্মানিত ভাইয়েরা, কিছু কিছু হাইব্রিড নেতা ইদানিং সমালোচনা করতেছে। রাজি আছেন কারা কারা হাত উঠান? সবাই হাত উঠায়। আরে মিয়া, আপনি তো পাঁচ মিনিট বক্তব্য দিয়া দুইশো মানুষকে কন্ট্রোলে রাখতে পারেন না, চেয়ার নিয়ে মারামারি। কথা বলেন ঠিক কিনা? আর আপনি এসেছেন জগৎ বিখ্যাত মুফাসসিরের বিরুদ্ধে মানে সমালোচনা করতে। ভাবা দরকার, নিজের ব্যাকগ্রাউন্ড আগে চিন্তা করা দরকার।
সম্মানিত ভাইয়েরা, অনেকেই অনেক কথা বলে যে হাত তোলেন, মানে মাহফিলগুলোকে নিয়ে অনেকে ক্রিটিসাইজ করছে। তাদেরকে আমি বলতে চাই, আপনাকেও মরতে হবে, আমিও মরব। আমি কম পক্ষে চল্লিশের অধিক মানুষকে গোসল করিয়েছি। কতজন? কমপক্ষে চল্লিশ। এখানে মানুষকে গোসল করান কারা কারা আছেন হাত উঠান তো। একজন, আর দুজন, তিনজন, চারজন, চার, আর কে?
এটা পিছনে একজন।
আপনিও পাঁচজন, হাত নামা। যারা গোসল করান তারা জানেন একশোটা লাশের ভিতরে খুব কম পাওয়া যায় যার গোসলের সময় পেশাব পায়খানা পাওয়া যায় না। তাছাড়া একশোটা মৃত ব্যক্তির লাশ গোসলের সময় দেখা যায় অন্তত একশোটার ভিতরে দেখা গেছে পঁচানব্বইটা লাশ গোসল করানোর সময় আগে পেশাব পায়খানা পরিষ্কার করতে হয়। কি কথা, কথা ঠিক আছে কিনা বলেন? এই যে এখানে আপনাদের সামনে আমি প্রমাণ দিচ্ছি, এই যে যারা লাশ ধুইছে, কি হুজুর ঠিক আছে না? আগে পায়খানা ধুতে হয় কেন? লোকটা মৃত্যু করছে, ওর ইমানি হালতে মৃত্যু হয় নাই। যদি ইমানি হালতে মৃত্যু হতো আল্লাহর কসম তার পায়খানা বের হতো না। কথা কয় না, যারা বলুন ঠিক কিনা? বড় বড় ফুটানি, দাম্ভিকতার শেষ নাই। ইমান নিয়ে কবরে যাওয়া সহজ ব্যাপার না। আমি অন্তত চল্লিশটা মানুষকে গোসল করিয়েছি, জীবনে শুধুমাত্র একটা মানুষকে পেয়েছি যার চেহারার মধ্যে হাসি চমকাচ্ছিল। একটা মানুষ শুধুমাত্র, চল্লিশটার ভিতরে কয়টা? একটা। চেহারার মধ্যে প্রচন্ড মনে মনে হচ্ছে লোকটা মারা যায়নি, হাসতেছে। আমার ভাইয়েরা, ওই লোকটার পেশাবও বের হয় নাই, পায়খানাও বের হয় নাই। অত্যন্ত পবিত্রতার সাথে আল্লাহ তার রূহটাকে আইলিনে পৌঁছায় দিয়েছেন। সুতরাং কিসের দাম্ভিকতা? কয়দিন বাঁচবো ভাই? কয়দিন অহংকার করে বাঁচবেন বলেন? অহংকার মানুষের জন্য না, অহংকার কার জন্য?
আল্লাহ, অহংকার আল্লাহর, আল্লাহর।
অহংকার আল্লাহর জন্য। কারণ যিনি কারো মুখাপেক্ষী না, তার জন্য অহংকার। আমরা কিন্তু সবাই মুখাপেক্ষী, ঠিক না? মুখাপেক্ষী নন তো একজন, তিনি কে? সবাই বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব মূলত, হে রাসূল আপনি বলুন, রব মূলত দুই না এক?
আল্লাহু আহাদ। আহাদ মানে এক না দুই? এক। রব মূলত একজন, রব মূলত একজন। আর আল্লাহুস সামাদ, তোমাদের রব তো এমন একজন রব, তিনি কোনো কিছু করার জন্য কারো কাছে দ্বারস্থ হতে হয় না, মুখাপেক্ষী হতে হয় না। তিনি অমুখাপেক্ষী, সবাই তার মুখাপেক্ষী। আল্লাহু আকবার। তিনি কাউকে জন্ম দেয় নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পৃথিবীর সব শক্তি এক জায়গায় করলেও আল্লাহ তাআলার শক্তির সমকক্ষ হতে পারবে নাকি? পারবে না। কিসের অহংকার? আজকে আলেমদেরকে নিয়ে বাজে মন্তব্য করো, মরে দেখো। সম্মানিত ভাইয়ের, আল্লাহ হেদায়েত দান করুক। আরেকটু জোরে বলুন আমিন। আমরা জান্নাতের দলটাকে পাতলা দেখতে চাই না ভারী দেখতে চাই? আমার সব ভাইগুলো জান্নাতে যাক, যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদেরকে নিয়ে আমি জান্নাতে থাকতে চাই। এরকম বড় উদার মনের হওয়ার দরকার আছে না নাই? ভাই, আমরা সবাইকে নিয়ে জান্নাতে থাকতে চাই, একা একা জান্নাতে থাকতে চাই না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এজন্য অহংকার না, দাম্ভিকতা না, অত্যন্ত বিনয় হতে হবে। মাটির মতো নিজেকে বিলিয়ে দিতে হবে। মাটি যেমন একেবারে কিছুই বলে না, আপনি খোঁড়েন, ওইটা দিয়ে ইটা বানান, ওইটা দিয়ে দশতলা বিল্ডিং বানান, মাটি মাটি কিন্তু কিছু বলবে না। কিন্তু মাটি কথা বলবে যেদিন আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, ঠিক কিনা? সেদিন আপনার সাথে কথা বলবে। আমার বন্ধুগণ, দাবি করলে ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে হলে, সত্যিকারের ইমানদার হতে হলে তিনটা ঘোষণা দিতে হবে। এক নাম্বার হলো ক্বালু রাব্বুনাল্লাহ, আমার আপনার রব একজন, আওয়াজ করে বলুন তিনি কে? দুই নাম্বার আনিয়াবুদুল্লাহ, আল্লাহর আইন ছাড়া কারো আইন আমি মানি না। যে ঘোষণা দিবে আমি একমাত্র আল্লাহর আইন মানি, আল্লাহর আইন ছাড়া আমি কারো আইন মানতে চাই না, পারবো না, এবং আমি আল্লাহর আইন দিয়ে সমাজ রাষ্ট্র চালাতে চাই। এমতের পক্ষে থাকার দরকার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, সমস্ত দলের মুসলমানদের দরকার আছে না না? আপনি জামাত করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাসদ বাসদ যেটাই করেন, আপনি যদি দাবি করেন আমি মুসলমান, তাহলে আপনার অবস্থান হতে হবে কোরআনের পক্ষে। কথা বলুন ঠিক কিনা? জামাত ইসলামী যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, আমরা জামাতের বিরুদ্ধে কথা বলবো।
চরমোনাই যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, আমরা চরমোনাইকে ছাড় দেব না। বিএনপি যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, বিএনপি কেও ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সুতরাং ওই যে ষোলো বছর আগে শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ ভবিষ্যৎবাণী করেছিলেন ষোলো কোটি মুসলমান লাড়া দিবে, মামুর বাড়ির দিল্লি গিয়ে পড়বা। কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, দিল্লিতে গিয়ে তার বাসস্থান হয়েছে।
গর্ত পাবে না,
সম্মানিত ভাইয়েরা, এই তো ইঁদুরে নাকি গর্তও পাবে না, ঠিক না?
বলছে ওনার মুখ দিয়ে বলছে
উনি নিজেই বলেছেন শত বছরে পৃথিবীতে একটা করে মুস্তাজাবুদ দাওয়া আসে। মুস্তাজাবুদ দাওয়া যারা হন তারা যা দোয়া করেন আল্লাহ কবুল করে নেন, এবং তারা যে ভবিষ্যৎবাণীগুলো দেন আল্লাহ সেগুলো বাস্তবে রূপান্তরিত করেন। আমরা বিশ্বাস করি তিনি একজন মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, আল্লাহ তাকে কবুল করুক, জোরে বলি আমিন। আমার ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে দুই নাম্বার ঘোষণা হলো আনি আবুদুল্লাহ, আমি আইন মানব কার?
আল্লাহ
আল্লাহ ছাড়া কারো আইন মানি না, কারো না, আমি আল্লাহর আইন মানি।
না না পাবে না
এ মতের পক্ষে থাকার দরকার আছে না নাই? যদি থাকেন ইমান আছে, থাকবেন না ইমান থাকবে না। সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, তিন নাম্বার ঘোষণা হলো ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দলের রাজনীতি করি। আল্লাহর মনোনীত দলের নাম কি? সবাই তো কয় না, আল্লাহর মনোনীত দলের নাম কি? ইসলাম। এই তিনটা ঘোষণা যদি আপনি দিতে পারেন, এবং এই তিন ঘোষণার উপরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সুম্মাস্তাকাম, ইস্তেকামত থাকতে হবে। শুধু ঘোষণা দিয়ে আপনি যদি তাদের মানে একেবারে কোনো ভূমিকাই না রাখেন তাহলে এটা হলো না। মুখে বললেন এক কথা, ঘোষণা দিলেন, আর কাজে গিয়ে আরেক দল করবেন, আরেক দলের সামসামি করবেন, ইমান থাকবে না। আমার বন্ধুগণ, এই কথাগুলো বললে অনেকেই চিন্তা করে হুজুর রাজনীতির বক্তব্য দিচ্ছেন। ও ভাই, সরল মনে আপনাকে প্রশ্ন করতে চায়, আপনি যে মনে মনে ভাবতেছেন হুজুরের কথাগুলো হয়তো রাজনীতি বক্তব্য হয়ে যাচ্ছে, তাহলে আমি আপনাকে অনুরোধ করব, যে কোনো প্রকাশনার, যে কোনো যে কোনো প্রকাশনালয়ে আমার বন্ধুগণ আপনি যাবেন, আমার ভাইয়েরা যে কোনো প্রকাশ প্রকাশনা থেকে প্রকাশিত এই তাফসীর, কোরআনের তাফসীর একটা কিনবেন, যা টাকা লাগে, যদি টাকা না থাকে আমাকে বলবেন, আমি দিয়েও দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কিন্তু আপনাকে অনুরোধ করব, এই চিন্তা করার আগে আপনাকে অবশ্যই এই কোরআন আমি অনুরোধ করব শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি যে কোনো একটা কিতাব শুধুমাত্র অনুবাদ পড়বেন। কি পড়বেন? অনুবাদ। আরবি পড়তে পারেন না, বাংলাগুলো শুধু পড়ে যান। তাফসিরে ইবনে কাসির পড়েন, তাফসিরে মারুফুল কোরআন পড়েন, তাফসিরে বাইজাবি পড়েন, আমার বন্ধুগণ তাফসিরে তাফহিমুল কোরআন পড়েন, যে কোনো কিতাব পড়েন না কেন, আপনি যে কোনো কিতাবের শুধু বাংলাগুলোই যদি পড়েন, আরবি যদি নাও পড়তে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনি একটা বার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধু অনুবাদ পড়বেন, যেদিন পড়া শেষ হবে আপনি বলতে বাধ্য হবেন কোরআনের কিতাব আসল রাজনীতির কিতাব। আসতে বলবেন না ঠিক কিনা? কারণ এই কিতাব দিয়ে আমার নবীজি রাজনীতি করছে। এখন যদি কেউ বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ইমানটা আছে না গেছে?
গেছে গেছে, চলে গেছে।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কতদিন আর ফুলের স্বর্গে বাস করবেন? কতদিন হুজুরের ওয়াজ শুনে শুনে মনের মধ্যে